কন্যা সন্তান হওয়ায় আনন্দে খুশি জোয়ার হরিহরপাড়ার ইমরান শেখের পরিবারে। আনন্দে আত্মহারা বাবা ইমরান শেখ ফুল দিয়ে গাড়ি সাজিয়ে বাড়ি নিয়ে গেলেন মা ও মেয়েকে। গত শনিবার বহরমপুরের একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন স্ত্রী হেনা আক্তার। আর মেয়ে হওয়ায় অত্যন্ত খুশি স্বামী স্ত্রী দুজনেই। খুশিতে রীতিমতো ফুল দিয়ে গাড়ি সাজিয়ে মা ও সদ্যজাত কন্যা সন্তানকে বাড়ি নিয়ে যায় পরিবারের লোকেরা। বাড়িও সাজানো হয় অনুষ্ঠান বাড়ির মতো। মিষ্টিমুখ করালেন হাসপাতালের সমস্ত কর্মীদের। খুশি পরিবারের সকলে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. কন্যা সন্তানের জন্ম হওয়ায় আজও প্রতিনিয়ত ঘটে চলেছে নানান অমানবিক ঘটনা। কন্যা সন্তান হওয়ায় মা ও সদ্যজাত সন্তান দুজনকেই নানান অত্যাচার সহ্য করতে হয়। কিন্তু একটু একটু করে বদলাচ্ছে সমাজ। কন্যা সন্তান হওয়ার আনন্দের বহিঃপ্রকাশ নজর কাড়ছে সকলের। মঙ্গলবার সকালে বহরমপুরের ইন্দ্রপ্রস্থ এলাকার একটি বেসরকারি হাসপাতালে ফুল দিয়ে সাজানো গাড়ি দেখে সকলেই আশ্চর্য হয়। পরে জানা যায়, কন্যা সন্তান হওয়ার খুশিতে এই কর্মকাণ্ড সদ্যজাতের পরিবারের। হরিহরপাড়ার বাসিন্দা ইমরান শেখের স্ত্রী হেনা আক্তার গত শনিবার বহরমপুরের একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন। আর মেয়ে হওয়ায় অত্যন্ত খুশি স্বামী ও স্ত্রী দুজনেই, খুশি পরিবারের সকলেই। তাই রীতিমতো ফুল দিয়ে গাড়ি সাজিয়ে মা ও সদ্যজাত কন্যা সন্তানকে বাড়ি নিয়ে যায় পরিবারের লোকেরা। ফুল ও বেলুন দিয়ে বাড়িও সাজানো হয় অনুষ্ঠান বাড়ির মতোই।
আজ থেকে তিন দিন আগে আমার ছোট ভাইয়ের বউ হেনা আক্তার, আমাদের বৌমা, তার কন্যা সন্তান হয়েছে এবং এই কারণে আমরা আমার আমাদের ফ্যামিলি, আমাদের পুরো পরিবার, আমাদের দুই বাড়ি এতটাই খুশি, আনন্দে আপ্লুত হয়ে গেছি আমরা, বা আমরা এতটাই খুশি হয়েছি। আজকে আমরা নার্সিংহোম থেকে আনার সময় পুরো বাড়িকে, বাড়ি থেকে একদম পুরো বাড়িকে তো সাজিয়েছি আমরা, ফুল বেলুন দিয়ে যতটা পেরেছি আমরা সাজিয়েছি। তাছাড়া ওকে নার্সিংহোম থেকে আসার সময় আমরা যে গাড়িটাতে এসেছি সেই গাড়িটাকে একদম বিয়ের গাড়ির মতো সাজিয়ে আমরা নিয়ে এসেছি এবং বাড়িতে অনেক মানুষজন সবাই খুশিতে আনন্দে আপ্লুত। করা উচিত। কোনো কোনো পরিবারে দেখা যায় বা আমরা দেখতে পাই যে কোথাও কোথাও মেয়ে সন্তান হলে তারা বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করে, কিন্তু এটা কখনোই উচিত না। হ্যাঁ, মেয়ে মানে মেয়ে মানে কি বলবো আপনাকে, মেয়ে মানে হলো আমাদের আহ উপরওয়ালার পক্ষ থেকে মানে একটা আশীর্বাদ, আমরা এটাই মনে করি। এবং আরো কিছু কিছু ঘটনা দেখা যাচ্ছে আশেপাশে, যারা এখন মেয়ে মেয়ে হওয়ার জন্য কোনো কোনো পরিবার আনন্দে আপ্লুত হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো পরিবার হয়তো দুঃখ প্রকাশ করে। কিন্তু যারা দুঃখ প্রকাশ করেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা মেয়ে হোক বা ছেলে হোক, সেটাকে নিজের পরিবারের মানুষ, নিজের মানুষ, সেটা তাকে নতুন অতিথি, তাকে যোগ্য সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে বা তাকে বড় করে তুলুন।
বাড়িতে আসতেই ফুল দিয়ে মা ও মেয়েকে বরণ করা হয়, মিষ্টিমুখ করানো হয় হাসপাতালের সমস্ত কর্মী ও পাড়া প্রতিবেশীদের। আর নাতনি হওয়ায় অত্যন্ত খুশি দাদু হারুন রশিদ নিজে হাতে মিষ্টিমুখ করান সকলকে।
আনন্দ করে আসলাম, আমি লাতনি হচ্ছে তাই একটু আনন্দ বেশি করলাম।
কি বাড়ি ফুল দিয়ে সাজিয়ে?
হ্যাঁ, ফুলতে সাজিয়ে আমার লাতনিকে ভালোবাসি আমি, তাই আমি মেয়ে ছেলে ভালোবাসি, আমার মেয়েকে ভালোবাসি, আমার লাতনিকে ভালোবাসি তাই।
আপনার মেয়ের বাচ্চাটা, তাই তো?
হ্যাঁ, আমার বড় মেয়ের বাচ্চা।
আপনার বড় মেয়ের বাচ্চা?
না না, আমার কাছে ভালো, খুশি আমরা, মেয়ে সন্তান হতে বলে খুশি বেশি।
খুশি হয়ে এইভাবে সাজিয়েছেন বাড়ি?
হ্যাঁ, খুশি পেয়ে তো সাজিয়েছি। হ্যাঁ, মিষ্টি দুটো খাওয়ালাম।
কেমন লাগছে আপনার?
আমার আমার বড় মেয়ে হচ্ছে, আমার বড় মেয়ে আমাকে খুব ভালোবাসে, আমার বড় মেয়ের মেয়ে হচ্ছে, আমি আর একটু ভালোবাসি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.